সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। মুসলমান শিশু শাপলায় দেয়া হয়েছিল বলি, শাপলা কলি আমরা তারই বলি। ইতিহাস থমকে দেখে গো আসিয়া, শাপলা কলি নৃত্য করে চমকিয়া চমকিয়া। bangladesh এর মুসলমানের স্বাধীনতার ইতিহাস 32-এ হয় নাই, নতুন করে আবার লেখা হলো 36-এ। 36-এর যোদ্ধাদের আব্বার দেশ নাই, আব্বার বাড়ি নাই, হাত নাই, পা নাই, তবুও নিজের জন্য আকাশ আছে, সেই আকাশে বাঁকা চাঁদ হাসে। তারা কথা বলে বাতাসের সাথে, তাদের স্বপ্নের কথা, সেই স্বপ্ন স্বাধীনতা। যে স্বাধীনতায় প্রতারণা নাই, মিথ্যাচার নাই, যেই স্বাধীনতায় জঙ্গি নাটকের ঝনঝনানি নাই, যেই স্বাধীনতায় আছে আল আমিন, মানে সত্যবাদিতার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি Islam. বানর থেকে মানুষের লক্ষ লক্ষ বছরের গল্প কোনো বিজ্ঞান নয়, মতবাদ, অর্থাৎ হিসাব নিকাশ। কিন্তু এই হিসাব নিকাশ মানুষ করতে শিখল কখন? যখন তার হাতে 10টি আঙুল দিয়ে ইশারা করা যায় বুঝল, তখন 10টি সংখ্যা দিয়ে গুনতে শিখল। কিন্তু লালন আর বাউলের সংস্কৃতি কি bangladesh এর সংস্কৃতি? প্রেম ভালোবাসার কথা কি কোরআনে বলা হয়েছে? তবে কেন এই মিথ্যাচার? একসময় ফাদারলেস জেনারেশনে মানুষ গোত্র নিয়ে বসবাস করত, তাই মানুষের ধনরত্ন কুক্ষিগত করে শাসক হওয়া আর উইপন ব্যবহার করে গরিবকে শোষণ করার নিকটবর্তী ইতিহাস না বলে কেন বানরের দূরবর্তী ইতিহাস বলে সুশীল ও জ্ঞানী সাজা হয়? তখন গরিবকে কথা বলতে না দিয়ে তার বাক স্বাধীনতা হরণ করে দাসত্ব করানো হতো, সে কথা কেন বলা হয় না? মানুষের ভালোবাসা সমাজ পরিবর্তন করেছে, নাকি কোরআনে আইন প্রণয়ন করা হয়েছে বায়োলজিক্যাল পিতার দায়িত্ব দিয়ে?
ফাদারলেস জেনারেশন থেকে চেঞ্জ হয়ে বায়োলজিক্যাল পিতা আর স্ত্রী সন্তানের সাথে সম্পত্তি বন্টনের আইন, মানুষকে ছোট জাত বড় জাতের পার্থক্য, মানে ধন সম্পদ কুক্ষিগত করে শাসক হওয়ার পরিবর্তে পরিবারের দায়িত্ব দেওয়া হয়েছে পুরুষকে কুরআনে। সে কথা কেন বলা হয় না? যে কোনো সৃষ্টি ভালোবাসা দিয়ে করতে হয়, কিন্তু সমাজ কোনো সৃষ্টি নয়। সমাজ তৈরি হয়েছে দায়িত্ব সচেতনতার আইন দিয়ে, ভালোবাসা দিয়ে নয়। ভালোবাসা দিয়ে কি যুদ্ধ বিমান আবিষ্কার হয়, নাকি atom bomb, hydrogen bomb, neutron bomb, পারমাণবিক বোম আবিষ্কার হয়? ভালোবাসা, প্রেম ফাদারলেস জেনারেশন দিয়ে এতিম বাচ্চাদের দাস বানাতে পারে। তাই আবুল সরকারের মতো বাউলরা ফাউল করলে আবুল সরকারকে কাবুল সরকারের কাছে পাঠিয়ে দেওয়ার দাবি জানাচ্ছে গরিব জনগণ। জনগণের বাক স্বাধীনতাকে মব ভায়োলেন্স আর জঙ্গিবাদের উত্থান বলে যদি কোনো রাজনৈতিক দল আবার রাজাদের সেই অতীত ইতিহাসের পুনরাবৃত্তি করে আর বানর কাহিনীর উত্থান করতে চায়, তবে বিজ্ঞান নিয়ে ফাউল করা বাউলদের, সুশীলদের বলতে হবে যে প্রেম ভালোবাসা কয়টা পরিবারে কান্না বয়ে এনেছে, আর আইন করে কিভাবে পরিবার তৈরি করা হয়েছে। শাসকতন্ত্র নাকি গণতন্ত্র নাকি ষড়যন্ত্র, দাঙ্গা বাঁধিয়ে ঝান্ডা তোলার ধান্দা? এটাই কি হবে মূল মন্ত্র? সৃষ্টিকর্তাকে বুঝে বৈজ্ঞানিকরা যে কতটা ভালোবাসা দিয়ে সৃষ্টি করতে হয়।
কালচারের কথা দিয়ে শুধুই বিপর্যয় হয়, কিন্তু সলিউশন নয়।
মহাসচিব সাহেব বললেন বাউলদের উপর যা হয়েছে তা নাকি ঠিক হয়নি। তাহলে বাউলরা যা বলেছে সেটা কি ঠিক বলেছে? আপনি কি মুসলমান না? আপনার মনে কি আঘাত লাগেনি? আপনারাই আবার বলেন সরকার হলে কোরআনের আলোকে দেশ চালাবেন। আপনারা সকালে বলেন এক কথা, বিকালে আরেক কথা।
আমি মনে করি বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা এর তীব্র নিন্দা জানাই।
আল্লাহকে নিয়ে এমন সরাসরি কটূক্তি।
তাই আল্লাহর মতো আর একজন আল্লাহ নাই, দুইজন পাঁচজন 10 জন আল্লাহ নাই। আর যদি থাকে তাহলে দেখাও। আর যদি তুমি না থাকে, আল্লাহ এক আল্লাহ হয়, তাহলে দরবার থেকে খেলাফত দিলে দরবারের যে কম পড়ে না, আরো বাড়ে। তোমার মতো আরো 10টা 20টা আল্লাহ, 200-400 আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না। এত বুঝো তা তো বুঝো না। সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। তা আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না। সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ফি সুদুরিন নাস কইছে।
আমি মনে করি বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা এর তীব্র নিন্দা জানাই।
বাউলের পক্ষে এই যে বিএনপির মহাসচিব, এই কুলাঙ্গারের বাচ্চা, এই বলে যে বাউলের টাউল এগুলোর পেতে, কুলাঙ্গারের বাচ্চা তুই কেটা জানি না আমরা। তুই সারা জীবন তোর মেয়ে একটা আছে, ঘর জামাই আরেকটা আছে, দুইটা অস্ট্রেলিয়াতে রেখে তোর টাকা পয়সা সব পাচার করছিস। ওই আওয়ামী লীগের সময় পর্যন্ত তুই টাকা পাচার করছিস অস্ট্রেলিয়াতে তোর মেয়ের কাছে। তোর মেয়ে এখন দেশে এসে রাজনীতি করে। এতদিন কই ছিলি? bangladesh এ মানুষ জীবন দেয়, তুই অস্ট্রেলিয়াতে বসে, তারপর তোর অবদানটা কি আমার বল? হাসিনার বিরুদ্ধে অবদানটা কি? তোর ও মেয়েরে দেখছে নাকি ওর ভাইরে দেখছে? ওবায়দুল কাদের আর ওই যে এই সরি মির্জা ফখরুল আর ভাই আরেকটা আছে ফয়সাল, এই দুইটার চাঁদাবাজিতে ওই এলাকার মানুষ এখন ঘরে থাকা দায়। ও কয়দিন দুই দিন আগে লিখছে যে ওর নাকি বাড়িঘর কমেছে রাজনীতি করতে গিয়ে। তোর বাড়িঘর কমে, তোর বাড়িঘর তো সব অস্ট্রেলিয়ার থেকে মানুষ শালা। ওরা এসে এখন এই মুক্তিযুদ্ধ নিয়ে বাউল দেখবেন, এই এদের সবার এগুলো সব এক জায়গায় হয়ে যাবে। দেখবেন বাউলের ক্ষেত্রে ওরা এক জায়গায় হবে। আর ওরা আমার আল্লাহরে নিয়ে যেই কথা বলেছে, তুই কিসের বালের বাউল? তুই কোন জায়গার বাউল আসছিস তুই এখানে এই করতে? ওরা এই মুক্তিযুদ্ধকে নিয়ে Islam কে আলাদা করেছে, দাড়ি টুপিওয়ালা লোকজনকে বানিয়েছে রাজাকার, এরা হচ্ছে গিয়া দেশবিরোধী। এটা বানিয়েছে ভারতের যেই ন্যারেটিভ সেটা এখানে প্রতিষ্ঠিত। এই ন্যারেটিভ দিয়ে এই দেশের রাজনীতি করা যাবে না, আমরা করতে দিব না। যতই চেষ্টা করেন চালায় যান, দেখেন কাদের পক্ষে লোক যায়। ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেছেন না, রাজাকারকে বাঁচিয়ে ইয়ে করে ওপেনে বলেছি পাকিস্তানের ক্যান্ডিডেট রাজাকার, ও জিতেছে তো। ওই সামনের নির্বাচনেও বেশি খেলা করতে আসবে না কোনো দল আশা করি। এই মুক্তিযুদ্ধ নিয়ে আশা করি কেউ খেলা করবে না, আওয়ামী লীগ নাই যেহেতু, আর কেউ করবেও না আশা করি। সো যারা যারা এই bangladesh এ এখন মুক্তিযুদ্ধের 32 নম্বরের বাউল, তারপরে এই যে চেতনায় বালছাল নিয়ে আসতে চাইবেন, ভাই কেউ পাত্তা পাবেন না। এগুলি bangladesh এর মানুষ। আমি bangladesh এর আপামর জনসাধারণের কাছে একটা প্রশ্ন করতে চাই, ভাই আমার কাছে আপনার মুক্তিযুদ্ধের ইতিহাস জানার দরকার নাই, বা আপনারে সিম্পল একটা কোশ্চেন করি, আপনি আপনার গ্রামে, আপনার থানায়, আপনার উপজেলায়, আপনার জেলায় গিয়ে খোঁজ নেবেন যে ভাই কতজন কার মাকে পাকিস্তানিরা লাগিয়ে গিয়েছে, আমার একটু জানায়েন ভাই প্লিজ। আমি যদি জানি যে হ্যাঁ পাকিস্তানের একজন ইয়ে তাকে ধর্ষণ করেছে, আমি একটু শুনতে চাই। একজন মানুষকে আমি পাইতে চাই যে এই মানুষটা কিনা ই করেছে। 2015 সাল, 2071 সাল থেকে 2015 সালে এসে বীরাঙ্গনাদের খোঁজে তালিকা তৈরি শুরু হয়। সেই বীরাঙ্গনা তৈরি করতে গিয়ে আওয়ামী লীগ বিধবা, অসহায়, গৃহহারা, স্বামীহারা মানুষজনকে এক জায়গায় করে তারপরে তারা একটা বীরাঙ্গনার তালিকা তৈরি করেছে 530 জন, সারা দেশে মিলে সব কয়টা ভুয়া। এই যে অবস্থা। যাই হোক, এগুলি করে আমাদেরকে আলাদা করতে চেয়েছে। আমরা এখন গার্মেন্টস শিল্প আর আমাদের শ্রমিক শিল্প, এই যে প্রবাসে যে যারা স্বামী স্ত্রীকে ছাড়া থাকে 20 বছর 15 বছর, মা থেকে ছাড়া, সন্তানকে ছাড়া, বাবাকে ছাড়া মানবেতর জীবনযাপন করে, এরা বালের বীরের জাতি। দোচে তোদেরকে কেউ সারা দুনিয়ায়। তুই বাল জাতি 71 থেকে এই পর্যন্ত কি বালটা ফেলাইছিস, কেউ ই করে পাকিস্তান না খেয়ে থাকে, পাকিস্তান ই করে, যা দেখিস। আমরা তো এনে থাকি, পৃথিবীর সবচাইতে রেইনবো জাতির সাথে আমরা থাকি। এখানে আমরা জানি যে একটা বাঙালি এক জায়গায় গেলে তার ইয়ে কি, আর একটা পাকিস্তানি গেলে তার ইয়ে। মিডল ইস্টে আমার bangladesh এর সবচেয়ে বেশি মানুষ থাকে। জিজ্ঞেস করি যায় যে একটা পাকিস্তানি একটা লোক সৌদিয়ানের কাছে কি, আর একটা bangladesh এর মানুষ কি, কুত্তার মতো দাম দেন আমাদেরকে। তোদের মতো বাঞ্চত মার্কা রাজনীতিবিদদের জন্য আমরা আজকে এই কুত্তার জাতি হিসাবে সারা দুনিয়ার মধ্যে কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই। এক পোশাক শ্রমিক বানায় মহিলাদেরকে এখানে ন্যাংটা করে কাজ করানো হচ্ছে, না আছে কোনো ইয়ে, না আছে তাদের নিরাপত্তা, না শারীরিক নিরাপত্তা, মানসিক, আর্থিক, সামাজিক কোনো নিরাপত্তা নাই। রাস্তায় নামায় দেওয়া হয়েছে। এর নাম তাদের চেতনা। বাউলগিরি করে যে শালারা ই করে, ওই যে আমাদের চুয়াডাঙ্গার মেয়ে, আমাদের চুয়াডাঙ্গার সরোজগঞ্জের মেয়ে সালমা, সে বলেছে যে এগুলির ব্যাপারে খুব শান্টিং দিয়েছে। আরেক কয়েকজন বাউল নারী বলেছে এরা বেডে না গেলে এরা প্রোগ্রামে তাদেরকে অ্যাটেন্ড করতে দেয় না। সো খেলাধুলা ভাই সব একই একই জিনিস। ওই যে সবশেষ আপনাদেরকে একটা জিনিস শোনাই, গোপালগঞ্জে গিয়েছিল আমাদের একজন হেলেনা নামে এক চার দোকানদারকে আপনার বীরাঙ্গনা বানানো হয়েছে। সেই বীরাঙ্গনাকে আপনার গোপালগঞ্জের আওয়ামী লীগের নেতারা ঢাকায় এনে কি করে তারপরে তাকে বীরাঙ্গনার তালিকায় নাম ঢুকিয়েছে, তার কাছ থেকে শুনেন।
এলে না ওই যে মুক্তিযোদ্ধার চার দোকানদার যে মহিলা, ও কি বীরাঙ্গনা নাকি? ৭১ সালে জন্ম হতো নি।
ওরা কি পরে কি বীরাঙ্গনা বানা রাখছে?
ওরে বানাই রাখছে যে কয়জন নেতারা ওরে ঢাকা নিয়ে খেলাই টেলাইয়া ওই ইয়ে করছে, বানাইছে নেতারা এরম এরম করছে ঢাকা নিয়ে আর টাহা নেছে।
আরে অত আইডি কার্ড দিয়ে হয়েছে জন্ম স্বাধীনই পরে বলছে তুই যা, ওই আমাকে লাভ নাই, খালি খালি আমরা একটা করে দেওয়ানে অফিসে উল্টোই ফেলাই,
ওই যে উল্টোই ফেলাই দেয়। তা ওনাকে কোনো হাত নাই, অরিজিনাল মুক্তিযোদ্ধাকে কোনো ইয়ে নাই।
আর আসলে ওই যে মহিলার কথা কলেন, ওটা আমি আগে পরে চিনি না।
স্বাগতম দর্শক, আজ আমরা যে ইতিহাস নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা আপনাকে স্কুল কলেজের বইয়ে শেখানো হয়নি। এটি bangladesh ও পাকিস্তানের ইতিহাসের একটি অন্ধকারচ্ছন্ন, রক্তাক্ত এবং চেপে রাখা অধ্যায়।
আজ আমরা আলোকপাত করব 1971 সালের সেই ঘটনাবলীর উপর, যা শুরু হয়েছিল একটি গভীর রাজনৈতিক ষড়যন্ত্র দিয়ে। এটি লজ্জা, বেদনা, বিশ্বাসঘাতকতা ও রক্তে লেখা একটি দীর্ঘ কাহিনী। এটি bangladesh ও পাকিস্তানের লাখ লাখ সাধারণ মানুষের ট্র্যাজেডির গল্প, যারা জানত না কেন তাদের মরতে হবে, কারা তাদের মৃত্যুর জন্য প্রকৃতপক্ষে দায়ী। বসুন, মনোযোগ দিয়ে শুনুন।
ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় ব্যয় করে পাশে থাকার জন্য। আপনাদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা এবং প্রাণ ঢালা অভিনন্দন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।